হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি এই রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর দেখো, এই যে এখানে কড়াই বসিয়েছি, এখন দীক্ষার টিফিন করব। এই টোস্ট দিয়ে ডিম টোস্ট বানিয়ে দেবো আর আপেল দেবো, ও আপেলটাই খায়, আপেল দেবো। আর এই যে এইখানে ডিমটা সব কিছু দিয়ে নুন হলুদ লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই যে টোস্ট রয়েছে, এই টোস্ট দিয়ে ডিম টোস্ট বানিয়ে দেবো। আর দীক্ষা ওই যে ঘুমাচ্ছে, ওকে তুলবো, তুলে ওকে রেডি করবো, তারপর ওকে স্কুল দিয়ে আসবো। পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। দেখো বন্ধুরা, দীক্ষা রেডি হয়ে গেছে, ও এখন স্কুলে যাবে, তাই না শোনা?
হ্যাঁ,
ও ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছে আর খেয়েও নিয়েছে, খেয়ে এখন স্কুল যাবে। কোথায় আছো তুমি?
স্কুল।
বন্ধুদের কিছু বলো।
Good morning.
Good morning. তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে।
তোমার ভালো লাগে স্কুলে যেতে?
হ্যাঁ।
তাহলে একটা ইয়ে বলে দাও, কবিতা বলে দাও, ছড়া।
টুইঙ্কল টুইঙ্কল কোনটা?
ওটা না, অন্যটা বলো। মাছ মাছলি।
मछली जल की रानी है, जीवन उसका पानी है, हाथ लगाओगे तो डर जाएगी, बाहर निकालोगे तो मर जाएगी।
তাহলে বন্ধুদের বাই করে দাও,
বাই, আমাদের বাসটা দেখবা।
বাসটা দেখে যাও, বলো আমি এখন স্কুলে যাচ্ছি, বলো।
আমি এখন স্কুলে যাচ্ছি, বাই।
পরে আবার কথা বলবো।
পরে আবার আসার সময় কথা বলবো।
দেখো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে, কারণ অনেকটা টাইম পর এসেছি। কারণ দীক্ষাকে স্কুলে যখন দিয়ে এসেছি বাসে তুলে, তারপর আর তোমাদের সাথে দেখা করা হয়নি। কারণ দীক্ষাকে বাসে তুলে দিয়ে এসে আমি ঘরের সব কাজ সেরে নিয়েছি। তারপর এখন আমার চানও করা হয়ে গেছে, এখন আমি পুজো দেবো। আর পুজো দেওয়ার পর আমি রান্না বসাবো। আর এই দেখো, এই যে টিভিতে গান চালিয়ে রেখেছি, কারণ আমি একা যখন ঘরে থাকি আমি টিভিতে গান চালিয়ে রেখে দিই, তাহলে মনে হয় কেউ আমার সাথে আছে, না হলে আমার একা একদমই ভালো লাগে না। আর এই দেখো, এই যে এখন মুট করে রেখেছি, না হলে তো সাউন্ড আসবে ওর জন্য। আর এখন আমি পুজো দেবো, পুজো দেওয়ার পর রান্না বসাবো। তো রান্না করে রেখে কী করবো বলো, খাওয়ার তো লোক নেই। আর এত তাড়াতাড়ি রান্না করে রাখলে আর কি ঠান্ডা হয়ে যাবে। দীক্ষা সেই চারটের সময় আসবে। আর আমিও দীক্ষাকে যখন সকালে ও স্কুলে যাই কিছু খাইয়ে দিই, তখন ওর সাথে আমিও কিছু খেয়ে নিই, তারপর আর খাওয়া হয় না আর কি। আমার একা খেতে ভালো লাগে না। আর দীক্ষা মনে হয় যে ও একা, ওর ওর তো স্কুলে টিফিন দিয়ে দিই, কিন্তু তারপরেও আমার মনে হয় যে ওর হয়তো পেট ভরবে কি না, একা হাতে খেতে পারে না তেমন করে। আর ও তো আমাদের তো জানোই বাঙালিদের ভাতটাই আমাদের খাওয়া অভ্যাস, তিন বেলা আর কি ভাত হলেই ভালো হয়, কারণ ওকে আর কি দুপুরে ভাত দিই না টিফিনে, ও খেতে পারে না একা মাখিয়ে। ও আসার পর আমি ওকে খাইয়ে দিই, সে চারটের সময় আসে তাড়াতাড়ি করে, ও বাস থেকে নেমেই বলে মা আমার খিদে পেয়ে গেছে, তারপর ওকে আমি খাইয়ে দিই, তারপর আমি খাই, নাহলে আমার একা একা আমি খেয়ে নেবো আর ও আমার মনে হয় যে ও একা কী খেয়েছে না খেয়েছে, তার জন্য আমার ভালো লাগে না। আর এত তাড়াতাড়ি রান্না করে রাখলে ঠান্ডা হয়ে যাবে, তার জন্য আমি সব কাজ বাজ সেরে পুজো দিয়ে তারপর রান্না বসাই। আর দীক্ষার পাপাও তো সেই রাতে একবার আর কি ঘরে খায়, নাহলে তো হোটেলে আর কি খেয়ে নেয়। তাহলে চলো বন্ধুরা, আমি এখন পুজোটা দিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে যেন পুজো দিয়ে শান্তি পাই না, কারণ একটাই, দেখো ঠাকুরের আসনটা পুরো খালি খালি লাগছে। বাজার থেকে ফুল আনলে একদিন থাকে, তারপর তো শুকিয়ে যায়, তারপর পুজো দেওয়া তো যায় না ওই শুকনো ফুল দিয়ে। আর এখানে গাছ আছে, দু একদিন পাই ফুল, দু একদিন কেউ তুলে নেয়, আর পাওয়া যায় না। আর দেখো ফুল ছাড়া কি পুজো দিতে ভালো লাগে? আর বাজারটা অনেক দূরে, যে ডেলি ডেলি যাওয়াও যায় না। কী করবো বলো, যা পেরেছি তাই দিয়েই করেছি। এবার চলো তুলসী গাছে জল দিয়ে নিই। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। আর এই যে এখানে মাছ নিয়ে নিয়েছি, আজকে হবে মাছের ঝোল, ডাল আর বেগুন ভাজা। এই যে ডাল প্রেশার কুকারে নিয়ে নিয়েছি অল্প করে, এই ডাল রান্না করব, কারণ দীক্ষা একদমই মাছ মাংস কিচ্ছু খেতে চায় না, আর ঝালও খেতে পারে না, ওর জন্য ডেলি আমার ডাল রান্না করতে হয়। আর এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এইখানে কড়াইয়ে যে বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তাহলে চলো এখন আমি রান্না করি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটার কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।